আল্লাহ বলেন ও বান্দা আমি আল্লাহ আদম থেকে নিয়ে এই পর্যন্ত এখন থেকে নিয়ে কেয়ামত পর্যন্ত সর্বযুগের জন্য আমি আল্লাহ একটা মুস্তাকিম একটা সঠিক রাস্তা আমার বন্দিগির আমার ইবাদতের আমার গোলামীর একটা রাস্তা জান্নাতের একটা রাস্তা একটা বিশুদ্ধ দিন একটা বিশুদ্ধ ধর্ম আমি সর্বযুগে আমি আল্লাহ তালা জমিনের মধ্যে আমি আল্লাহ তালা দিয়ে রাখছিলাম এবং নবী রসুল সাহাবা আউলিয়া ওলামা তাদের মাধ্যমে আমি এটার বর্ণনা এটার আলোচনা এটার নির্দেশনা দিয়েই যাচ্ছিলাম ঠিক কিনা বলে আল্লাহর এই জমিনে কথা মনে রাখবেন হাসরের ময়দানে আল্লাহ তালা কোরআনে বলে রাখছে আমি এমন কাউকে জাহান নামের আজাব দেব না যার কাছে আমি আমার দিন পৌঁছাই নাই এমন কাউকে আজাব দেব না এমন একটা লোক আমি আল্লাহকে বলতে পারবে না আল্লাহ নামাজ যে পাঁচ অক্ত এ কথা বিশ্বাস করেন ষাটটা বছর ফার করে আইলাম একটা মানুষ যদি কইত এ কথা বলার সুযোগ হবে না আল্লাহ সুদ যে হারাম হায় হায় আল মাওরা আজ হাসুর ময়দান আইয়া এই কথাটা আশ্চর্য শুনলাম একটা লোক যদি কদ্দুর আমার কইতো তাহলে তো আমি সতর্ক হয়ে গেলাম

পৌঁছেছে কিনা বলেন আপনারা শুধু একটা কথা বুঝে উত্তর দিবেন এ আপনারা যারা বসছেন কষ্ট করে এখানে একজন মানুষ বলেন তো যে নামাজ যে ওয়াক্ত এই কথাইটা আজকেই শুনছেন আর জীবনে কোনোদিন শোনেন নাই এর আচার্য কথা আমরা এ আমি উড়াইব মোবাইলে উড়াইব ভিডিও করবো এত আসেননি এমন ভাগ্যবার কথা বলেন না শুনছে কিনা আমার কথাই আপনি বলেন সুদ ঘুষ চুরি মিথ্যা জিনা বেবিচার নাচ গান হারাম এই কথাই কথাইগুলো আজই প্রথম আমি আনিসুর রহমান থেকে এগারোটা চুয়ান্ন বাজে আপনি প্রথম শুনছেন কে বলেন আর আগে শোনেন নাই কখনো শোনেন নাই আগে

যাকে আমি সুযোগ দেই নাই তাকে আমি আজাব দেব না আল্লাহ বলবেন কোরআনে আছে আল্লাহ বলে বান্দা যাকে আমি জাহান নামে দিচ্ছি তাকে আমি জাহান নাম থেকে বাঁচার মতো হায়াত দিছি আখেরাত কামাই করার মতো জান্নাত কামাই করার মতো বয়স আমি দিয়েছি যাকে আমি বয়স দেই নাই যাকে আমি অতটুকু হায়াত দেই নাই তাকে আমি আজাবও দিচ্ছি না আল্লাহ বলবে না ফরমান জাহান নামি দেখো তো আমার এই জাহান্নামের নামের চতুর্দিকে আট বছরের দশ বছরের কোনো বাচ্চা আছে কিনা জাহান নামি বলবে না আল্লাহ বলবে কেন না এই কারণে আমি তো ওই বাচ্চা না বালেক তাকে আমি হায়াতি দেই নাই এই কারণে তাকে আজাবও দেই নাই তোরে বন্ধু বিশ বছর দিয়েছি তোরে আমি তিরিশ বছর হায়াত দিছি তোকে আমি চল্লিশ বছর হায়াত দিছি সাবালক হওয়ার পরে বালেক হওয়ার পরে প্রাপ্ত বয়স্ক হওয়ার পরে ছেলেদের যেদিন থেকে গোসল ফরজ হয় মেয়েদের যেদিন থেকে মাসিক ঋতুস্রাব শুরু হয় মাওলা বলেন সেদিনের পর থেকে প্রতি ঘন্টা যদি পার হয় ওই এক ঘন্টার হিসাব আমাকে দিতে হবে ওই এক মিনিটের হিসাব দিতে হবে এর আগে যদি মরে যাও আমি মাওলা কিছুই বলবো না সরাসরি জান্নাত দিয়ে দেব তাইলে মাওলা বলেন আমি যাকে সুযোগ দেই নাই তাকে আমি আজাব দেব না আমি যার কাছে আমার কথা পৌঁছাই নাই তাকে আমি আজাব দেব না আমি তো আমার কথা পৌঁছাইছি ঠিক না বলেন বলে এক মোবাইলের মিস কল তিরিশ সেকেন্ডের আপনি টের পান মিস কল আসে একবার আপনি টের পান সাথে সাথে আল্লাহ বলেন এক এক ওয়াক্ত নামাজের আজান আমি পাশের কমপক্ষে দশটা মসজিদ থেকে প্রতি মসজিদে যদি মাইকের হরণ থাকে তাহলে চল্লিশটা হরণ দিয়া একসাথে তুই নাফরমানের কানে আমার আজানের আওয়াজ পৌঁছাইছি তারপরও তুই ডাকাত একটা সেজদা দিলি না তোর মতো গাদ্দার কি হয় তুই আমি মাওলারে চেনো নাই না তোরে দুগা ভাত খাওয়াইছি তোরে কদ্দুর হুইতাম দিছি দুনিয়ার মধ্যে বউ বাচ্চা দিছি এ কয়দিনের রং তামসা দেখা তুমি আন্দাজ করো আমি মাওলা কেমন হ্যাঁ এখন দেখবা এখন হাসরের ময়দানে দেখবা হা কোরআনে আছে আল্লাহ বলবে ফেরেস্তাদেরকে ফেরেস্তারা নাফরমানদেরকে খুঁজে খুঁজে আলগা করো ফেরেস্তারা বলবে আল্লাহ আলগা করলাম আল্লাহ তালে এবার বলবে এদেরকে ধরো এদেরকে বান দাও হুজু হু ফাগুল্লু শক্ত করে বান দাও তাইক করে বান দিয়া এক একটারে লাঠি দিয়ে দিয়া জাহান্নামের মধ্যে ফেলো লাথি দিতে দিতে লাথি ইয়াস লাহা মজমু মহ্মদ লাথি দিয়ে দিয়ে লাথি দিয়ে দিয়ে জাহান্নামের ফেলো ফেরেশতাকে নাফরমান বলবে ফেরেশতা লাইটস লা ভাই আইটস আই জাহান নামে যাবো দুস্ত লাঠি দিও না লাঠি দিও না এমনে যাইতে দাও না আমি তো যাইতে রাজি তো আমার কও না কোন দিক দিয়ে হিড়ে কলিয়ে তো উত্তর দহীন কলিয়ে তো সারে আমি আইটাই যাবো ফেরেস্তা বলবে দুস্ত আইটা যাও সিস্টেম নাই সিস্টেমে লাঠি সিস্টেম কি সিস্টেমে লাঠি লাঠি সারা আইটা যাও না কি নাই অনুমতি নাই হ্যাঁ যুবক করো তামসা করো তামাশা করবা তামাশা কর কিছু তো ফাইলারা যা দেখলা ওটা প্লাস্টিকই দেখলা কি ঠিক নি কথা কিতা সাইলা কিতা দেখলা এটার ভিতরে কিতা সাইছে প্লাস্টিক সারা আর কিতা হ্যাঁ প্লাস্টিক এ না দেখলা হিন্দি সিনেমার নৃত্য কি যা দেখলা যুগ রি প্লাস্টিক এ না নৃত্য কি তো তোমার দারেও নাই খবরও তো নাই খবরও তো নাই কোন নৃত্য কি তোমার কাছে কোনদিন আসে নাই তো ধরতেও পারলা না সুইতেও পারল না হুদা ফ্যালাস্টিক সাইয়া সাইয়া জীবনটা শেষ করে দিলা যৌবনও নষ্ট করে দিলা দুনিয়াও ক্ষয় করলা আখেরা তো ক্ষয় হাজার হাজার যুবক আজকে এই ছবি দেখতে দেখতে নাচ গান আর মদ নেশা আর এই গুলঙ্গ গুনা যৌন ক্ষমতা হারায়া শেষ পর্যন্ত ফ্যান টানে ফ্যান টানে দেখেন না এই কদ্দুর পর ফ্যান ফেরা যায় এটা টানে আসলে যে কোমর নাই কথা বলেন না কি নাই কোমর নাই এ কারণে ফ্যান টান এ কারণে ফ্যান টান আমরা জীবন লুঙ্গি টানি না আমরা কোন হুজুর দেখছো তুমি জীবনে পাই যাওয়া টানতে হুজুর ফিন্দে বুঝ করে ফিন্দে কথা বলেন না ফিন্দে সময় কি করে ফিন্দে বুঝ করে টানো লাগে না টানতে হয় না এর যদি লজ্জা না থাকে আর কি বল এর যদি বিবেক না জাগে আর কি বলা তো আল্লাহ তালা বলেন বান্দা আমি স্পষ্ট করে পুরো বলার পর সব ক্লিয়ার বলার পরেও সমস্ত ব্যবস্থাপনা জান্নাতে নেওয়ার জন্য আমি তোমার জন্য বরাদ্দ রাখার পরেও এই শেষ আয়াত এর আবার তরজমা মিলান আল্লাহ বলেন ইন্নাল্লাযীনা ফারাকু যারা আমার প্রবর্তিত দিনকে নিজেদের জীবন থেকে বিচ্ছিন্ন করে ফেলছে পৃথক করে ফেলছে আরে রাখো হুজুরদের সব কথা আরে রাখো কবর আখেরাত তো প্রত্যেক কথার মধ্যে আইয়া আরগা কথা লুকাইবো বুঝেন নাই কথাটা তৈরি তো এত কথা কইলে চলন যাইতো না খালি বাপরে আমনে করে কইলে উল্লাই লইছ আর আমরা হুজুরের সব উত্তর হইছি কথা বলেন না না হুজুরের এত কথা শুনলে ধরুন সব কথা শুনলে ধরুন যাইতো না কাকিতে ধরুন যাইতো না বলেন না কেন হুজুরদের কথা ধরা যাবে না হুজুরদের সব কথা ধরে কুলান যাইতো না আপনি হুজুরের আমি প্রায় বলি আপনি হুজুরের কোন কথা ধরেন না আপনি আল্লাহর কথা না ধরবেন হুজুরের কথা ধরবেন আমার কথা ধরলে তো আপনি বাজার করতেব হবো বাজার কথা বোঝেন আমি থাকি ময়নামতি সাহের বাজার তা আমার কথা বললে তো আপনার বাজার করার লাগবো কোনা নেই সাদের বাজার আমার কথা ধরলে তো আপনার ডাক্তার দিয়ে আইতে হবো ময়নামতি জেনারেল হাসপাতালে এটা না আমার কথা আমি যদি আমার ব্যক্তিগত কথা বলতাম তাহলে না আপনি আমার কথা ধরতেন না আমার কথা তো আপনারা আমি ধরতে বলি না জবানে না হুজুরের কথা তো আল্লাহ জবানে না জিনের কিন্তু আজান এটা শব্দগুলো তো আল্লাহ কথা বলেন না জবানে না মৌলানার

কথা বলে যদি ফেয়ার অ্যান্ড লাভলি ধরলে সুন্দর হইতো মানুষ তাহলে তো আমেরিকান কোম্পানিটা ইউনিলিভার এটা এই ফেয়ার অ্যান্ড লাভলি আমেরিকান কোম্পানি ইউনিলিভার কোম্পানি আমেরিকার প্রেসিডেন্ট আগে একজন ছিলেন বারাক ওবামা ওনার বউ ছিল এককারে কালো তোরা বেডা আমরা দেশে ইয়ে বেডি সুন্দর করস তোরা তোরার দেশের প্রেসিডেন্টের বউর কয়েক বালতি ফেয়ার অ্যান্ড লাভলি ধরতে যাতে হেবেডি সুন্দর ইয়ে আমরা দেশের কথা বলেন না কেন আমরা দেশের বেডি এই সুন্দর করো তুমি তোমরা দেশে বেডি না সে এগুলো আগে সুন্দর করে দেখাও না আমরা চাই কথা বলেন না তাইলে মিথ্যা কথা কিনা বলেন না ধোকা কিনা বলেন দুনিয়া ধোকা দুনিয়া ধোকা দুনিয়া ধোকা যুবক এই যৌবন ধোকা যৌবন এটা ধোকা ও চিরেই আল্লাহ বলে আমি এই শক্তি একদিন তোমাকে সাতে রইকেই হাত পাও জাগাত রইকেই আমি তোমার এই যৌবনের শক্তি আস্তে তোমার থেকে সরায়ে নেব তখন তোমাকে বানায় ফেলব সুম্মা জালামিন বাদি কুফাতিন দুআফাম ওয়া শাইবা দুর্বল এবং বৃদ্ধ বানায় ফেলব এই যে এই যে বলে আপনি বলেন আপনি বলেন হুজুর হুজুররে বলেন আপনি বলেন চাচা গত 30 বছর আগে চাচা আপনি এ ছিলেন আপনি এখানে ছিলেন না কিন্তু গত তিরিশ বছর আগেও হাত ছিল চোখ না কান সবই ছিল কিন্তু এটার মধ্যে যে শক্তিগুলো ছিল সেগুলো এখন নাই তাহলে যৌবন ধোকা না শরীরের এই শক্তি ধোকা না কেন অহংকার করছো তুমি তুমি দেখো না এদেরকে তুমি দেখো না তুমি মায়ের কোলের বাচ্চারা দেখো না ওই বাচ্চা কত দুর্বল তাহলে আল্লাহ তালা বলেন ওই দুর্বল ছিলা তুমি সেখানে আমি না শক্তি দিছি আবার এই শক্তি আমি সরাই লাইলে তুমি হয়ে যাবো আবার দুর্বল ঠিকই না বলেন তুমি কেনাই করছো তুমি ধরে কোনো আল্লাহ আমাদের কষ্ট দিয়ে লাইলাম অনেকক্ষণ দেরি করে ফেললাম এরপরেও বাফ একটু ভাবতে শিখেন আল্লাহ তালা বলেন্লাহ যারা আল্লাহ প্রবর্তিত দিনকে বিচ্ছিন্ন করে ফেলছে অকানু শিয়া আন নিজেরা কেউ কুফরি করে কেউ শিরিক করে কেউ মনের খুশি মতো চলে কেউ ইবলিসের তাবেদারি করে কেউ নাফরমানি করে কেউ বিদাত করে কেউ কুসংস্কার বদ্রসুম করে আল্লাহ বলে নিজেরা ভিন্ন ভিন্ন দলে বিভক্ত হয়ে গেছে এবার শুনেন ও ভাই শুনেন আল্লাহ কি সাংঘাতিক কথা বলছে আল্লাহ নবীকে বলতেছে বন্ধু যারা আমার দিন আপনার তেইশ বছরের মেহনত নিজের জীবন থেকে বিচ্ছিন্ন করে দিয়ে দিছে আলগা হয়ে গেছে অরার মন খুশি মতো চলতেছে লাস্তা মিনহুম ফি সেই ইন তাদের ব্যাপারে আপনি কোন জবাবদিহি করতে হবে না আপনাকে কিছু বলতে হবে না ইন্নামা আমরুহুম ইলাল্লাহ এই নাফরমানদের বিষয় আমি আল্লাহ নিজে বুঝব আমনে মাইতেন না আপনারে কিছু বলতে হবে না আপনারে আমি কিছু বলবো না আপনি আপনার কষ্ট করছেন বন্ধু আমি দেখছি আপনি তেইশ বছরে কলিজা পানি করে লেছেন আপনি তেইশ বছরে পেটে পাথর বাঁধছেন ক্ষুদার কষ্টে আপনি তেইশ বছরে পিটটা তাইফের রক্তে ঝাঁসনা করে ফেলছেন আপনি দান দান শহীদ করছেন আপনার চুলায় আগুন জ্বলে নাই আপনার তেইশ বছরে বন্ধু আমি দেখছি আপনারে আমি কত কষ্ট দিছি

জিব্রাহিল বলতেন জা লিকাল কিতাব নবিজীয় বলতেন জা লিকাল কিতাব জিব্রাহিল বলতেন লা রাই বাফি নবীজীয় বলতেন লা রাই বাফি এ নেবে বলতেন এই বলতে গেলে ঠোঁট নড়ে না এটাও নবীজির কষ্ট আল্লাহ তাআলা কোরান নাজির করে বলছিল লা তো হার রেট বিহি লিসা একা লিতা জালা বিহি অ বন্ধু এই যে কোরান পড়তে গিয়ে জিব্রাহিলের সাথে মুখস্থ করার জন্য আপনি যে ঠোঁট নাড়েন আপনার কষ্ট হয় আমারও কষ্ট হয় আমি চাই না মাওনা আমি বন্ধু আপনার ব্যাপারে আপনি আর নাই নাইবেন না আপনি শুধু শুনেন আপনার কলিজায় মুখস্থ করায় দেওয়া আমার দায়িত্ব যারা বিহি ইন্না আলেই না জামা আহু আকর আনা আপনার অন্তরে আমি বসায় দেবো আপনার মুখ দিয়ে আমি পড়াই দেব আপনি ঠোঁট না হলেও আমার কষ্ট হয় ছুট মারল হ্যাঁ মক্কার কোরাইশরা বলছিল মুহাম্মদ তোমার আসলে ইজ্জত আসিনি আল্লাহ তোমারে কোনো সম্মান দিছিনি কই আমরা তো দেখি না আমরা তো দেখি না তা আল্লাহ তালা জিব্রাহল কে বলছে জিব্রাহল আরে বেইমানরা কি বলে শোনো আমি নাকি বন্ধুকে ইজ্জত দেই নাই যা জিব্রাহল আমার বোরাক নিয়ে যা আমার বন্ধুকে আমার কাছে নিয়ে আয় আমার পাশে বসা আমি দেখাই ইজ্জত কাকে বলে আল্লাহ তালা আর সে আজিমে নিয়ে পাশে বসে বলছে বন্ধু এখানে আনছি যেখানে আর কাউকে আনি নাই আর কাউকে আনবো না আপনাকেই শুধু আপনাকেই শুধু আপনাকেই শুধু এ সম্মান শুধু আপনারই জন্য এটা শুধু আপনাকেই দিলাম আপনাকেই দিলাম দোস্ত আর কাউকে না কাউকে হা কিতাবে আছে আল্লাহ ওই আর সে আজিমে নিয়ে বন্ধুকে বলছে নবী বন্ধু দোস্ত ছোটবেলায় আপনি যখন ছিলেন মা মেনার কোলে আমার গোটা জগৎকে আমি ফেরেস্তার কোলে দিয়া আপনাকে বলছিলাম ও জগৎ সংসার আমার তোমরা সবাই আমার বন্ধুকে দেখো বন্ধু আমি কেমন বানাইলাম হা ফেরেস্তারা দেখাইছে কিতাবে আছে তো এই কো তফুফু বিহি আর দেওয়া মাগা বাহা নবীজিকে নিয়ে কোলের থেকে মামেনার কুল থেকে নিয়ে গোটা সৃষ্টি ঘুরাইছে গোটা সৃষ্টিকে আল্লাহ বলছে তোমরা দেখো আমি বন্ধু কেমন বানাইলাম কুলের বাচ্চা মানুষ দেখায় না আজ মেয়েরাজের রাতে আর সাজিমে আল্লাহ তালা নবীকে দাঁড় করাইয়া আল্লাহ বন্ধুকে বললেন বন্ধু সেদিন আপনারে সবাই দেখছে হ্যাঁ কোলে দেখছে আজ আপনাকে আমি যেখানে আনলাম এর উপরে আমার আর কোনো মাখলুক নাই আমার সব makhluk আপনার কদমের নিচে এবার আপনি উপরে দাঁড়ায়া আপনি দেখেন আমার সবটা জগৎ আমি বানাইলাম কি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ ছোটবেলায় ওরা দেখছে এখন আপনি দেখেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আরে মেরা আজ বলতো ইনশাআল্লাহ এই গোলাম আমি সারা রাত বলতে পারব ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ বললেন আলহামদুলিল্লাহ বললেন আলহামদুলিল্লাহ হ্যাঁ এজন্য ফিকির করা কাকে ছেড়ে দিলেন কাকে ছেড়ে দিলেন আরে মুসলমান কাকে ছেড়ে দিলেন কাকে ছেড়ে দিলেন দাড়ি বিহীন দাড়ি বিহীন মুসলমান কাকে ছেড়ে দিলা কাকে ছেড়ে দিলা কাকে গ্রহণ করলা ছেড়ে দিলা মুহাম্মদে আরবির মডেল গ্রহণ করলা নাফিতের মডেল হায় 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 ছেড়ে দিলেন আল্লাহর নবীর মডেল গ্রহণ করলেন এক নাফিত্তার মডেল বিবেক কোথায় গেল বিবেক আল্লাহ বলে নবী আপনাকে কিছু বলবো না আপনি আপনি কষ্ট করছেন আপনার প্রতি আমার কোনো অভিযোগ নাকি আপনার প্রতি আমার মায়া সীমাহীন আপনারা নারাজও করব না আপনারে নারাজও করব না আপনারে খুশি করে আপনার খুশি পর্যন্ত আমি আপনার উন্মতকে জান্নাতি বানাবো তবে আমি জিজ্ঞাসা আমাকে একটু জিজ্ঞাসা করতে দেন আমি একটু বুঝাপড়া করতে চাই ইননামা আমরুহুম ইলাল্লাহ আল্লাহ বলেন আমার বান্দার এই বিষয়গুলো আমি বুঝবো। আল্লাহ বলেন ফায়ুনাব সুম্মা ইউনাব্বিহুম বিমা কানু ইয়াফআলুন যে যা করেছে আমি আল্লাহ ডাইরে তাকে ডেকে সামনে এনে আমি আল্লাহ তাকে বলবো এটা করেছো এটা করেছো এটা করেছো কেন করলা কেন করলা কেন ছাড়লা কেন করলা কেন ছাড়লা এটা আল্লাহ বলেন আমি জিজ্ঞেস করব বলতে হবে আল্লাহর সামনে কি বলবেন এখন ভাবেন রাত্রে বসে ভাবেন এক মিনিট ভাবেন আধা মিনিট ভাবেন জীবনের উপরে দয়া করেন নিজের উপরে রহম করেন দুনিয়া তো বাজান আমারও চলে আপনারও চলে সেজিদা করলেও দুনিয়া শেষ হয় সেজি দানা করলো দুনিয়া শেষ হয় বندگی করলো পেট ভরে বندگی না করলো পেট ভরে ঠিক কিনা বলেন না কোন রকমে দুনিয়া তোবা জান সবারই পার হইতেছে ঠিক কিনা বলেন হ্যাঁ সব নেককার কষ্টে আছে এমনও না সব নাফরমান সুখে আছে এমনও না মক কয় না দুনিয়া সুখে দুঃখে মিলাই কথা বলেন সব হারাম করে রোজগার সমান না সব নেককারের রোজগারও সমান না কথা বলেন কথা কর ঠিক কি না বলেন তাইলে আর কি তাইলে আর সুবিধা কি তাইলে আর লাভ হলো কি তাইলে আর লাভ ঢাকা শহরে যতজন থাকে সবাই সমান বড় লোক তো ঢাকা শহরে ফুটপাতে থাইনা লোক নাই ঢাকা শহরে ডাস্টবিন থেকে কুড়াইয়া খাইনা খাবার এরকম লোক নাই ঢাকা শহরে রেল স্টেশনে প্ল্যাটফর্মে বাস স্টেশনে কমলাপুরে ফুরে রইছে এরকম মানুষ নাই ওরা ঢাকা থাকার পরেও এমন কেন আরে এমন কেন বাবা বলো না যুবক এই জন্য বাংলা অঙ্ক ইংরেজি এগুলো রিজিক দেয় না রিজিক দেয় আল্লাহ কে দেয় অতএব আল্লাহ তালা বলেন মান যা আবিল হাসানা ফালাহু আশরু আমসালিহা আমি জিজ্ঞেস করব আমি হিসাব দেব আমি হিসাব নেব আমি প্রতিফল দেব হাসরের মাঠে

এক ত্যাগ করার শাস্তি লেখা হবে কিন্তু সেটাই হবে দুই কোটির অষ্টআশি লক্ষ মুসলিম সহ্য করতে যুবক কষ্ট পাবা বা কষ্ট পাইবেন বাসান এই জন্য রাত গভীরে আপনাদের কাছে অনুরোধ করলাম হুজুর ইনশাল্লাহ দোয়া করে দিবেন আমি এতটুকুই বললাম আমি ফেরিওয়ালা আমি আপনাদের কাছে অনুরোধ আমি আপনাদের অনেকের পরিচিত মানুষ সোনাকান্দা মাদ্রাসায় আমি এগারো বছর ছিলাম এই মাদ্রাসার মাহ সম্ভব হ্যাঁ হ্যাঁ আমারও ধারণা হয়েছে মৌলানা সোহেল তো আমার ছাত্র আমার কাছে সোনাকান্দা পড়ছে আমি এখানে ঢুকতেই আমার সাথে যেই ছিল আমি বললাম এই গ্রামে আমার একজন ছাত্র আছে সোনাকান্দার পড়ছে এই কথা ঢুকছি এরপরে চোকাল দিয়ে দিয়ে যে দাঁড়াই রয়েছে আমার সামনে পরে ভাবলাম যে এই কোনো মানুষ না জিন বলেন আলহামদুলিল্লাহ আল্লাহ তালা তাকেও কবুল করেন যত ওলামায় কেরাম ইমাম সাহেবগণ আসছেন আল্লাহ তালা তাদেরকেও হিম্মত দান করেন মুরব্বী বাবা চাচা আপনারাও মনে কষ্ট নিয়েন না যুবক বন্ধু তোমরাও মনে কষ্ট নিও না সবার কাছে আমি সহ আমরা সবাই মিলে আল্লাহকে ডাকি বন্দিগি করি আগামীর সময়টা কষ্ট হয়ে যাবে পৃথিবীতে দেখেন করোনা কিসের মহামারী কিসের অমিক্রণ যদি করোনার ভীতি থাকে তো যুদ্ধ হয় কেমনে আঙ্গরে কইল করোনা আমরা লাগাই আর একলাম মাস্ক হেতারা করে ফিরে ফিরে কিটা আসলে কিতা আর বুঝি না আমরারে কিটা কইলো তারা করে কি কথা বুঝছি নি আমার কথা তারা করে কি আমরা করতে আছি কি আমরা একটা কোয়াইয়া হতাই দিল আর কি আগামীর সময়টা ইমান ইসলামের জন্য কষ্টকর হবে যদি ইমানের উপরে না থাকে আল্লাহ তৌফিক দেন আল্লাহ কবুল করেন সবাই মিলে ইনশাল্লাহ দোয়ায় শরিক হয়ে এরপরে যাবেন আল্লাহ তৌফিক দেখেন